ছি, এই কথাটা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। কিছু মানুষ আছে তারা এতটাই হিংস্র, তারা এতটাই নিচু মানসিকতার মানুষ যে তারা নিজেদের যে হিংস্র ভাব সেটাকে ফুটিয়ে তোলার জন্য কোন লেভেলে গিয়ে নোংরামো করতে পারে, কতটা নিচু মানসিকতার রূপ তারা শুধুমাত্র কমেন্টসের মাধ্যমে সবার সামনে তুলে ধরতে পারে। নচেত তারা কিভাবে এটা করতে পারে? একটা নাতনির সাথে একটা দাদুর নোংরা কমেন্ট, একটা মেয়ের বয়স্ক মেয়ের সাথে একজন বাবার বয়স্ক একজন মানুষের সাথে নোংরা সম্পর্ক তৈরি করে দিচ্ছে। এরা অ্যাকচুয়ালি কি মানুষ? এদের মনের মধ্যে হিংসাটা এতটাই বেড়ে গেছে যে ওই যে একটা কথা আছে না, নাচতে না জানলে উঠান বাঁকা, সেই রকমই এদের জীবনেও ঘটেছে। যখন কোনো মানুষের ভালো দেখতে পারছে না তখন কিন্তু এরা কোন লেভেলে গিয়ে নোংরা কমেন্ট করলে এদের অন্তরে গিয়ে আঘাত লাগবে। এরা একে অপরের সাথে যেভাবে যুক্ত হয়ে প্রতিদিনের ভিডিও আমাদের সামনে সুন্দরভাবে পাবলিক করছে সেটা করতে পারবে না। পারিবারিক দ্বন্দ্বটা নিজেদের মধ্যে কিভাবে বাড়াবে এই রকমের প্ল্যান করে প্রতিনিয়ত কমেন্ট সেকশানে কিন্তু কিছু মানুষ এদেরকে টার্গেট করছে। তোমরা নিশ্চয়ই আমার প্রথমকার কথাগুলো শুনে বুঝতে পেরে গেছো আমার এই ভিডিওটা ঠিক কাকে নিয়ে। হ্যাঁ, ঠিক ধরেছো, Sen Sessionকে নিয়ে আমার এই ভিডিও। একজন controversy ক্রিয়েটার, অনেকেই আমাকে কমেন্ট করবে তুমি ভিউজের লোভে Sen Sessionকে নিয়ে ভিডিও করছো, তো কি ভুল কাজটা কি করেছি? কারণ আইডি চেক করতে পারো, 3-4 দিন আগে অবধি এদেরকে নিয়ে ভিডিও করেছি, 3-4 দিন ধরে কিন্তু Sen Sessionকে নিয়ে কোনো ভিডিও করিনি। তার মানে কি কোনো কন্টেন্ট ছিল না? অবভিয়াসলি কন্টেন্ট ছিল, তবুও করিনি। কারণ হ্যাঁ, ভিউয়ার্সদের মনে হয়েছে যে ভিউজ বেশি হচ্ছিল ভিডিও করছে, চলো করবো না। বাট আমরা একজন controversy ক্রিয়েটার, আমরা ভিডিও না করলেও কিছু ভিউয়ার্স আছে তারা কিছু করেছে। তোমাদের মতো কিছু ভালো মানুষ যারা কিনা আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদেরকে নোংরা কমেন্ট করতে চলে আসো, তাদেরকে বলছি তোমরা কি সেই সমস্ত যারা নোংরা মানসিকতার রূপ নিয়ে প্রতিনিয়ত Sen Sessionকে টার্গেট করছে তাদের মুখগুলো বন্ধ করতে পেরেছো? তাদের বিরুদ্ধে গিয়ে একটা কথা তোমরা বলতে পেরেছো? পারোনি। কারণ কি তোমরাও ঠিক ওই রকমই। অ্যাকচুয়ালি controversy ক্রিয়েটার যারা, তারা কিন্তু প্রতিনিয়ত কোনো না কোনো ব্লগারকে নিয়ে কন্টেন্ট করে। অবশ্যই সেখানে কন্টেন্ট থাকে তবেই কিন্তু কন্টেন্ট করে, হয়তো কিন্তু কাউকে নিয়ে কন্টেন্ট করে না। কিন্তু একজন ভিউয়ার সে কেন কোনো ব্লগারকে নিয়ে এইভাবে টার্গেট করে প্রতিনিয়ত নোংরা থেকে নোংরা কথা বলে যাবে, আর সেইগুলো নিয়ে আমরা ভিডিও করলে সেই মানুষটার আসল রূপটা তুলে ধরলে আমরা কিনা খারাপ হয়ে যায়। চলো এই খারাপ নিয়েও কিন্তু নিজের ভিডিও করতে রাজি আছি, কারণ এই নোংরা কিছু মানুষের রূপ সবার সামনে কিন্তু অবশ্যই তুলে ধরার প্রয়োজন আছে। কারণ একটা controversy ক্রিয়েটার যতটা ফোকাস দিয়ে একটা ভিডিও তথা কমেন্ট সেকশন চেক করে, একজন ভিউয়ার্স কিন্তু অতটা সময় নষ্ট করে কমেন্ট সেকশন চেক করে না। ভিডিও দেখে, একটা নিজের মন পছন্দ কমেন্ট করে এবং বেরিয়ে আসে। সেখান থেকে আমরা controversy ক্রিয়েটাররা এগুলো কিন্তু পয়েন্ট আউট করে তোমাদের সামনে তুলে ধরি, যেখানে তোমাদের কিছু মানুষের বুঝতে সুবিধা হয় অ্যাকচুয়ালি কি ঘটনাটা ঘটতে চলেছে। তো প্রথমেই বলি, হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেখো, এক হাতে তালি বাজে না, এই কমেন্টটা আমার কাছে আগের দিনেও এসেছে আর আমি তার রিপ্লাইও কিন্তু দিয়েছি যে এক হাতে তালি বাজে না। আমি কখন বললাম যে পম্পি ধোয়া তুলসী পাতা, পম্পি ধোয়া তুলসী পাতা, এই কথাটা আমি কখন বলেছি যেটা কিনা আমার কমেন্ট সেকশানে এসেছে, তুমি পম্পির কাছ থেকে কত টাকা নিয়েছো, পম্পিকে ধোয়া তুলসী পাতা প্রমাণ করার চেষ্টা করছো। না, টাকা নেওয়া তো অনেক দূর কি বাত, সামান্য যোগাযোগ পর্যন্ত রাখার আমরা প্রয়োজন মনে করি না। আমরা controversy ক্রিয়েটার, প্রত্যেকটা ব্লগিংকে আমরা ভালোবেসে দেখি এবং দেখতে গিয়ে যখন মনে হয় যে না এই জিনিসটা ভুল, এই জিনিসটা ঠিক, তখন কিন্তু আমরা আমাদের আইডির মাধ্যমে সেইগুলো তুলে ধরি। যারা ভিউয়ার্স তারাও কিন্তু তাদের ভুল ঠিকগুলো জানায়, বাট তাদের যেহেতু আইডি নেই, তারা শুধুমাত্র কমেন্ট করতে পারে, তারা কিন্তু তাদের ভুল ঠিকটা কমেন্টের মাধ্যমে জানায়। আজকের ভিডিওতে এই যে আমি শুধুমাত্র পম্পিকে ধোয়া তুলসী পাতা করে সবার সামনে প্রমাণ করতে চাই না, তার জলজান্ত প্রমাণ দেব। পম্পিরও অনেক জায়গায় ভুল আছে পম্পিদির, সেগুলো কিন্তু অবশ্যই এই ভিডিওতে তুলে ধরবো। প্রথমেই বলতে চাই, এক হাতে তালি বাজে না যেই কথাটা তোমরা বলছো, সেখানে আমি বলি তালি তো অবশ্যই দু হাতেই, তালি বাজাতে গেলে দুটো হাতই লাগে, অবশ্যই একটা হাতের তালিটা হয়তো একটু বেশি জোরে পড়ে, একটা হাতের তালিটা হয়তো একটু কম জোরে পড়ে, কিন্তু সোশ্যাল মিডিয়া কিন্তু কোনোরকম কোনো তালি বাজাবার জায়গা না। হতেই পারে পারিবারিক দ্বন্দ্ব পম্পি দিভাইয়ের দিক থেকেও ছিল, তার ননদদের দিক থেকেও ছিল, কিন্তু সেটা পরিবারের মধ্যেই যদি আটকা থাকতো তাহলে হয়তো বিষয়টা এত দূর এগোতো না। কে প্রথম সোশ্যাল মিডিয়ায় আনলো তোমরা সেটা কেন ভুলে যাচ্ছ? সোশ্যাল মিডিয়ায় কি পম্পি দিভাই এত কিছু ঘটনা ঘটে যাওয়ার পরও তার মৃত মাকে যখন টেনে আনলো, তারপরেও একটা মেয়ে অন্তরে আঘাত রেখে দিনের পর দিন কিন্তু সুন্দর হাসি হেসে ভিডিও করে গেছে। এই হাসি নিয়েও অনেক মানুষের প্রশ্ন, কেন এত পম্পি দিভাই হাসে? তো সেখানে অনেকেই রিপ্লাই ব্যাক করেছে, হাসি কিন্তু স্বাস্থ্যের পক্ষে কিন্তু ভালো। তো সেখানে অনেক মানুষ কমেন্ট করেছে যে মানছি স্বাস্থ্যের জন্য ভালো, তা বলে অহেতুক হাসি? আরে ভাই, হাসিটাই তো একটা ব্লগিং এর মধ্যে মেন বিষয়বস্তু, যে আমরা মানুষকে পজিটিভ এনার্জি দেব নাকি নেগেটিভ, যেটা কিনা আমরা কি বলবো কিছু মানুষের কাছ থেকে প্রতিনিয়ত পাচ্ছি। আরে আমরা তো controversy করি, পরের নিয়ে আলোচনা করি, যারা প্রতিনিয়ত নোংরা নোংরা জিনিস নিয়ে ভিডিও করছে, রিলস বানাচ্ছে, তোমরা কি তাদেরকে দেখতে পাও না? তারা যেভাবে দিনের পর দিন সমাজকে খারাপ বার্তা দিচ্ছে, তোমরা সেইগুলো দেখতে পাও না? আর controversy ক্রিয়েটাররা যদি ভালো এবং মন্দটা নিয়ে বিচার করে, তোমরা সেখানেই চলে আসো নেগেটিভ কমেন্ট করতে। আসলে এটা তোমাদের ধর্ম যে ওই যে মানুষটাকে তো দেখতে পারি না, তাহলে ওই মানুষটার হয়ে কেন controversy ক্রিয়েটাররা ভালো কথা বলবে? চলো এই controversy ক্রিয়েটারটাকেও খারাপ কথা বলি, তথা যাকে নিয়ে বলছে তাকেও খারাপ বলি। এটা তোমাদের ধর্ম, স্বভাব তোমাদের এটা। সেখানে এক হাতে তালি যে বাজে না, তালিটা তো বাড়ির মধ্যেও বাজালে পারতো। কমেন্ট সেকশনে এসে বাড়ির জামাইরা নিজেদের রূপটা নিজেরা কেন নষ্ট করলো? নিজেদের যে পজিশনটা ছিল, সেন বাড়ির যে একটা একতা ছিল, তারা সেটা কেন জেনে বুঝে নষ্ট করলো? আজকে বন্নি ভিডিও দিতে পারছে না, যেটা অনেক ভিউয়ার্স কিন্তু মেনে নিতে পারছে না, কারণ বন্নিরও অনেক কিন্তু ফ্যান ফলোয়ার আছে যারা প্রতিনিয়ত বন্নিকে না পছন্দ করলেও তার ছোট্ট দুধের শিশুটাকে কিন্তু দেখার জন্য তার ভিডিওতে যেত, বাট সে কিন্তু ভিডিও দিচ্ছে না, এমনকি রিলস ভিডিও পর্যন্তও দিচ্ছে না। তার মানে সে এতটাই নিজে নিজের কাছে লজ্জিত যে সবার সামনে এসে কি ঘটেছে অ্যাকচুয়ালি এটা বলবে, তারও কিন্তু তার মুখ নেই। কার জন্য? নিজের করা কিছু ভুলের জন্য, নিজেদের করা কিছু ভুলের জন্য। সেই সময় মেজমাকে নিয়ে করা নেগেটিভ কমেন্ট তথা ওই যে আরের রুদ্রর যে নেগেটিভ কমেন্ট, তার পরিপ্রেক্ষিতে যদি তার ভিডিওতে মানে বন্যের ভিডিওতে একটা দুটো কমেন্টের রিপ্লাই দিত বা কিছু কথা নিজের ভিডিওর মধ্যে সংক্ষেপে বলতো, তাহলে কিন্তু আজকে তার পরিস্থিতিটা এই জায়গায় কিন্তু হতো না। আজকে আমরা মেজমাকে কোথায় দেখতে পাচ্ছি? পম্পিদি ভাইদের বাড়িতে, মানে অরিন্দম দা পম্পিদি ভাই ব্যাঙ্গালোরে দেখতে পাচ্ছি। বাট এই সময় বাড়ির জামাইয়েরা বাড়িতে আসতো, মানে এই যে বন্নির হাজবেন্ড, তিন্নির হাজবেন্ড তথা মেজমা ওখানে থাকতো। একটা জমজমাট জামাই ষষ্ঠীর ব্লগ কিন্তু আমরা নিশ্চয়ই বন্নি সেনের আইডি থেকে দেখতে পেতাম, দারুণ একটা ব্লগ, কিন্তু সেটা আমরা দেখতে পেলাম না। কিন্তু কেন বলো তো, কি কারণে? নিজে যদি ভুল না করে থাকে, নিজে যদি বুঝতে না পেরে থাকে, সেখানে কেউই কিন্তু তাকে বুঝিয়ে উঠতে পারবে না। তো এবার চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। আজকে কিছু কথা অবশ্যই বলবো। হ্যাঁ, পম্পিদি ভাই যা কিছু করছে সমস্ত কিছু সব করছে। এই যে ননদদের যে ননদ দুটো এসেছিল তাদেরকে খাওয়ানো, জামাই ষষ্ঠীতে তাদের ডাকা, তাদেরকে নিয়ে ঘুরতে যাওয়া, গিফট দেওয়া, এগুলো সবই হচ্ছে নাকি দেখানো। মেনে নিলাম, চলো দেখানো। তো এই দেখানো মনোভাবটা নিয়েও যদি এই বন্নি এবং তিন্নি এরা যদি নিজেদের সম্পর্কটাকে ঠিক রাখতে পারতো, তাহলে সেটা নিয়ে তো অন্তত সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে যে controversy হচ্ছে তথা এই যে আমি বলছি, এগুলো নিশ্চয়ই বলার জন্য কোনো রকম পয়েন্ট আমরা খুঁজে পেতাম না। যেমন ঠিক পম্পিদি ভাই যতই ভেতর থেকে যাই হয়ে থাকুক, আমি মেনে নিলাম ভেতর থেকে প্রচণ্ড খারাপ, বাট তাকে নিয়ে যে একটা খারাপ কথা বলবো, সেই খারাপ বিষয়টা তো আমাকে দেখতে হবে, ভিডিওর মধ্যে আমাকে দেখতে হবে। এতদিন তো কখনো বন্নি বা তার বোন বা তাদের হাজবেন্ডকে নিয়ে আমরা কখনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও করিনি, বাট যখন চাক্ষুষ আমরা দেখতে পেলাম মেলোডি ভাইবস থেকে কমেন্ট, তার তোমার তিন্নির হাজবেন্ডের আইডি থেকে কমেন্ট, তখন সেগুলোকে নিয়ে আমরা ভিডিও করেছি। কিন্তু পম্পিদি ভাইকে নিয়ে যে নেগেটিভ কথা বলবো, মন গড়া কথা বলে দিলেই তো হবে না, পয়েন্ট আনতে হবে। তো সেখানে পম্পিদি ভাই তো এমন কিছু নেগেটিভ দেখায়নি, তাহলে তাকে নিয়ে নেগেটিভ কেন কথা বলবো? সে ধোয়া তুলসী পাতা কি বেল পাতা কি নিম পাতা কি জাম পাতা, সেটা যে কমেন্ট করছো সে যদি একটু প্রমাণ দিয়ে বলতে পারো যে সে যে ধোয়া তুলসী পাতা নয়, তুমি এত গ্যারেন্টি নিয়ে বলছো, তার প্রমাণগুলো তুমি দাও, তাহলে সেগুলো নিয়েও আমরা কন্ট্রোভার্সিয়াল ভিডিও করব। তো সেখানে আজকে কিছু বিষয় তোমাদের সামনে তুলে ধরতে চাই যে পম্পিদি ভাইকে টার্গেট করে পম্পি হাতি বলে তুই সমস্ত কিছু খুয়াবি, ধ্বংস হয়ে যাবি, তোদের সমস্ত কিছু শেষ হয়ে যাবে, এই ধরনের নেগেটিভ কমেন্ট করার পরেও কিন্তু এরা চুপ করে থাকিনি। যখন দেখলো পম্পিদি ভাইকে নিয়ে বললে তো পম্পিদি ভাই সমস্ত কিছু মুখ বুজে সহ্য করে নিচ্ছে, তখন কিন্তু সে টার্গেট করলো কাকে? তার বাবাকে। আগের দিনে কিন্তু তোমাদের সামনে একটা কমেন্ট আমি তুলে ধরেছিলাম, যেখানে ভৌমিক আঙ্কেলকে নিয়ে নোংরা কথা বলা হয়েছে। সেই নোংরা কমেন্টটা তবুও যদি মেনে নেওয়া যায়, আজকে কিছু কথা তোমাদের সামনে তুলে ধরতে চাই উইথ প্রুফ, যেগুলো দেখলে তোমরা জাস্ট ভাববে যে এই মানুষগুলো ভিউয়ার্স হতে পারে না। এরা এতটাই হিংসাত্মক মনোভাব নিয়ে পম্পিদি ভাইকে টার্গেট করেছে যে পম্পিদি ভাইয়ের বাড়িতে যারা যারা আসবে তাদের সাথেই কিন্তু একটা নোংরা সম্পর্ক নয় অরিন্দমদার আর নয় পম্পিদি ভাইয়ের একটা নোংরা সম্পর্ক কিন্তু জড়িয়ে দেবে। অনিন্দিতা নন্দী, এই নিয়ে অনেক মানুষের অনেক কৌতূহল, কে এই অনিন্দিতা নন্দী? চলো এই সমস্ত কিছু নিয়ে আজকের আমার এই ভিডিও। আশা রাখছি তোমরা অনেক কিছু এই ভিডিও থেকে বুঝতে পারবে এবং জানতে পারবে। তো প্রথমেই চলে আসি ভিডিওর যে মেন প্রসঙ্গ নিয়ে কথা বলছিলাম, সেটা হচ্ছে ধোয়া তুলসী পাতা, মানে আমাদের পম্পি দিভাই সমস্ত কিছু শো আপ করছে। একজন এরকমই একটা কমেন্ট করেছে, গোষ্ঠীর সবাইকে নিয়ে কন্টেন্ট বানিয়ে ওদেরকে ভিলেন বানিয়ে, মানে ননদদেরকে ভিলেন বানিয়ে নিজে মহান সাজার চেষ্টা করছে পম্পি দিভাই। মানুষ মূর্খ না বা অন্ধ না, মানুষ একদিন না একদিন বুঝতে পারবে। তো যে এই কমেন্টটা করেছো, তুমি কোন হিসাবে এই কমেন্টটা করলে? কারণ পম্পি ভাই তার ভিডিওতে তার ননদদেরকে নিয়ে, মানে এই যে খুড়তুতো জারতুতো যেই ননদ হোক না কেন, তার ভিডিওতে যে এসেছে, খাওয়া দাওয়া করেছে, শপিং করেছে, তাদেরকে নিয়ে যেই যেই জিনিসগুলো করেছে, তার যে ননদ বন্নি তিন্নি, এদেরকে নিয়ে কি কখনো করেনি? করেছে তো অবশ্যই। তাহলে এক্ষেত্রে এই ধরনের বিষয়গুলো কিন্তু আমরা পম্পিদির ভিডিওতে আগাগোড়াই দেখে এসেছি যে সে এইভাবে হেসে হেসে ভিডিও করতে পছন্দ করে, সবাইকে নিয়ে একত্রিতভাবে থাকতে ভালোবাসে। তাহলে আজকে এক্ষেত্রে এই কমেন্টগুলো তার কমেন্ট সেকশানে কেন আসছে? দেখো, controversy ক্রিয়েটাররা ভিডিও করা বন্ধ করে দিলেও কিছু ভিউয়ার্স আছে তাদের প্রতিনিয়ত কিন্তু উত্তপ্ত করছে। সেখান থেকে আমরা যদি controversy ক্রিয়েটার হয়ে সেগুলো তুলে ধরি তাহলে ভুল কোথায়? সেখানে অনেকেই কিন্তু রিপ্লাই করেছে যে হ্যাঁ, এক হাতে তালি বাজে না তো রুদ্র আর তিন্নি মিলে বাজিয়েছে তালি, এরকম অনেকেই কিন্তু এই কমেন্টগুলো করেছে। কারণ ওই যে বললাম, তালিটা যদি সোশ্যাল মিডিয়ায় না আসে, অফ ক্যামেরায় পারিবারিক দ্বন্দ্ব, পারিবারিক কেচ্ছা মিটিয়ে নিত, তাহলে এখানে তালি বাজাবাজির কে ভালো কে মন্দ এগুলো নিয়ে আমরা বলার সাহসই পেতাম না, কারণ আমাদের সামনে খোস কোনো প্রমাণই থাকতো না। কিন্তু এক্ষেত্রে আমরা প্রত্যেকে দেখেছি বা তোমাদেরকে দেখিয়েছি কমেন্টসগুলো, যে যেখান থেকে মেলোডি ভাইবস কমেন্টস করেছে, এই রুদ্র কমেন্টস করেছে। এরপর চলে আসি তোমাদের সামনে আরও একটা কথা বলি, যেটা আমি প্রথমেই বললাম যে পম্পিদি ভাইকে আমি কখনোই যে মহান ভালো এটা কিন্তু কখনোই বলিনি। যেমন এই পম্পিদি ভাইয়ের কমেন্ট সেকশানে অনেকেই কমেন্ট করেছে, এই যে জামাই ষষ্ঠীর ভিডিওটায় মানে ব্লগটায় পম্পিদি ভাই যদি একটু শাড়ি পরতো তাহলে হয়তো ভালো লাগতো। এটা আমারও মনে হয়েছে, যদি একটু শাড়ি পরতে, বাড়িতে এত গেস্ট এসেছে, তো এই সবাইকার মাঝখানে একটু যদি মানে ভালোভাবে ড্রেস আপটা করতে, মানে নাইটি না পরে যদি সুন্দর করে শাড়ি পরতে বা যদি অন্য কিছু চুড়িদার টুড়িদার পরতে তাহলে হয়তো আরও বেটার লাগতো ভিউয়ার্সদের তথা আমাদেরও। কারণ কি এরকম একটা কমেন্ট এসছে, পম্পি জামাই ষষ্ঠীর অনুষ্ঠানে সবার মাঝে একটা নাইটি পরে থাকলে কিছু সময়ের জন্য শাড়ি না হয় একটা সালোয়ার পরে থাকতে পারতে, খুব বাজে লাগছিল আজকে। দেখো কথাটা যে বলেছে এই কমেন্টটাকে কিন্তু নেওয়া যায়, কারণ এটা একটা সাজেশন কমেন্ট, সাজেস্ট করেছে যে তুমি এটা না করে এটা করতে পারতে, তার মানে এই নয় যে তাকে হিংস্রভাবে আক্রমণ করেছে। নেক্সট টাইম যখন এরকম কিছু হবে নিশ্চয়ই পম্পি দিভাই এই বিষয়টাকে মাথায় রাখার চেষ্টা করবে যদি এই কমেন্টসটা দেখে থাকে। তো সেখানে একজন কমেন্ট করেছে অনিন্দিতা নন্দীর জন্য নাইটি পরেছিল, জানেন না কেসটা, এটা কে কমেন্ট করেছে? সেই ফেক আইডি, অরিন্দমের ফেক আইডি, যেটা কিনা আজ থেকে 3 সপ্তাহ আগে কিন্তু তৈরি করা হয়েছে। কি বোঝাতে চাইছে যে অনিন্দিতা নন্দীর জন্য নাইটি পরেছিল, জানেন না এই কেসটা? না কেউ জানে না। আপনি যদি একটু জেনে থাকেন, এই যে অরিন্দম, আপনি যদি একটু জেনে থাকেন তো প্লিজ ক্লিয়ার করে জানান। আসলে কি জানুন তো, আপনাদের মতো মানুষেরা পেছন থেকে খেলতে খুব পছন্দ করে, কারণ সামনে এসে খেলার আপনার সাহস বা ট্যালেন্ট কোনোটাই আপনার মধ্যে নেই। আপনি হচ্ছেন একজন ভীতু কাপুরুষ, যেই কারণে আপনি পেছন থেকে খেলতে পছন্দ করছেন। আর পেছন থেকে যারা খেলে তাদেরকে অ্যাকচুয়ালি খেলোয়াড় হিসেবে মনে করাই হয় না, বুঝলেন তো? সেক্ষেত্রে আরও একজন রিপ্লাই করেছে, আপনার মানসিক সুস্থতা কামনা করি, ভালো থাকবেন। একদম দারুণ কমেন্টে রিপ্লাই দিয়েছেন, কারণ ইনি একজন মানসিক দিক থেকে অসুস্থ একটা, এনাকে মানুষ বলবো না অন্য কিছু বলবো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। তো এই একটা কমেন্ট তোমাদের সামনে পড়ে শোনালাম। তোমাদের সামনে একটা কমেন্ট একটু পড়ে শোনাই। একজন লিখেছে who is Anindita Nandi. সেখানে একজন রিপ্লাই করেছে পম্পির নিজি আর নয়তো অন্য কিছু ব্যাপার আছে, পম্পির রোজ ওর নাইটি খুলে একটা বাজে কথা লিখেছে, গন্ধ শোকায় এই অনিন্দিতা নন্দীকে। সেখানে আরেকজন কমেন্ট করেছে পম্পির সাথে রিলেশনশিপ আছে। আচ্ছা এই অনিন্দিতা নামটা কি আমি ভুল বলছি? অনিন্দিতা যত সম্ভব একটা মেয়ের নাম, তাই তো? তো একটা মেয়ের সাথে একটা মেয়ের রিলেশনশিপ, মানে যে কমেন্টটা করেছে সে অ্যাকচুয়ালি ম্যাড, মানে সে কি পাগল নাকি সে মানুষ, কোনটা? এটা তোমরা আগে আমাকে কমেন্ট করে জানিও তো, কারণ অনিন্দিতা নামটা তো একটা মেয়ের নাম। তো একটা মেয়ের সাথে পম্পি দিভাইয়ের সম্পর্ক, মানে মানুষ আর কতটা নিচুই নামবে, পম্পি দিভাইকে খারাপ দেখাবার জন্য মানুষ আর কতটা খারাপ কমেন্ট করবে। আর এই কমেন্টটা অনিন্দিতা নন্দী, অনিন্দিতা নন্দী, অনিন্দিতা নন্দী, এই নিয়ে কিন্তু কমেন্ট সেকশানে কমেন্টের ঝড় বয়ে গেছে। সেখান থেকে দু একটা কমেন্ট আমি তোমাদের সামনে পড়ে শোনালাম। কখনো বা পম্পি দিভাইয়ের সাথে নোংরা একটা কথা বলা হচ্ছে, কখনো মেয়ের সাথে সম্পর্ক লিপ্ত করে দেওয়া হচ্ছে, কখনো বা আবার এই ধরনের কমেন্ট আসছে যে তার পুরো ফ্যামিলিটা ধূলিসাৎ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, নাইনকে কেন, মানে এক্সেট্রা ব্লা ব্লা ব্লা, নোংরা থেকে নোংরাতর কমেন্ট। তো এইগুলোকে যদি বাদও দিই, এইবার তোমাদের সামনে যেই কমেন্ট আমি পড়ে শোনাবো সেটা তোমরা শুনলে জাস্ট অবাক হবে। একজন ভদ্রমহিলা বলবো কি এনাকে সত্যিই ভাবতে অবাক লাগছে। একজন লিখেছে, তোমার বাবা খুব খুব হ্যাবিট খারাপ, তোমার বাবার খুব হ্যাবিট খারাপ, মেয়েদের গায়ে হাত দিয়ে কথা বলা। এই যে একজন মহিলা কমেন্ট করেছেন, আপনি যে কমেন্টটা করেছেন তার মানে ভৌমিক আঙ্কেলের কথা বলেছেন। কখন আপনি দেখলেন যে একজন খুব অতীব ভদ্র মানুষ তিনি মেয়েদের গায়ে হাত দিয়ে কথা বলছেন? আচ্ছা, আমরা কি জানি বাবা বলো, কাকারা বলো, জেঠিরা বলো বা শ্বশুর মশাই বলো, গায়ে হাত দেওয়া মিন্স কি সেইগুলো স্নেহ। এমনভাবে কিন্তু গায়ে হাত কেউ দেয় না কোনো বাবা কাকা এই শ্বশুর মশাইরা, যেখান থেকে আপনি এইরকম একটা নেগেটিভ কমেন্ট করার সাহস পেলেন। কারণ আমরা জানি প্রত্যেকটা স্পর্শর কিন্তু আলাদা আলাদা একটা টাচ কিন্তু থাকে, তাই তো? একজন বাবা বা একজন শ্বশুর মশাই একজন মেয়েকে যখন গায়ে হাত দিচ্ছে সেটা শুধুমাত্র একটা কি বলবো মাতৃ ভালোবাসার দিক থেকে, একটা স্নেহ তো, একটা মায়া মমতার দিক থেকে, এটা সেই টাচের সাথে কিন্তু কখনোই যায় না। বাট আপনার কমেন্টটা এতটাই নোংরা একটা কমেন্ট যে এই যে ব্যাড হ্যাবিট, যাকে তাকে রাস্তায় দেখে যেই মেয়েকেই সেই মেয়ের গায়ে কি এই ভৌমিক আঙ্কেল হাত দেয়? আপনার চিন্তার আপনার ভাবনাকে না সত্যি জাস্ট মানে ছি জানাচ্ছি যে আপনি এইরকম একটা ভদ্র মানুষ সম্পর্কে এইরকম একটা নোংরা কমেন্ট করছেন। পম্পি দিভাইকে ভালো লাগছে না মানে তার স্বর্গীয় মাকে নিয়ে নেগেটিভ কমেন্ট, তার যে বাবা, যেই বাবা অতীব একজন ভদ্র মানুষ তাকে নিয়ে নোংরা থেকে নোংরা কমেন্ট। সেখানে একজন রিপ্লাই করেছে, এটা আবার কি নোংরা কমেন্ট, ছি ছি ছি, ওরা সবাই ওনাকে বাবার মতো মনে করে আর জেঠু তো সবাইকে মেয়ের মতো মনে করে। একদমই তাই, মনে হচ্ছে আপনি গিয়েছিলেন ওখানে, তারপরে স্ক্রিনশটটা আমি আর নিইনি। আরেকজন লিখেছে আপনি পাগল নাকি, না হলে খুব সেয়ানা। তারপর আরেকজন লিখেছে চিন্তাটাকে পজিটিভ করতে। একদম এই ধরনের কমেন্টে কিন্তু ভরে গিয়েছে ওই কমেন্টটাতে, যেখানে কিনা আমাদের ভৌমিক আঙ্কেলকে নিয়ে। আরেকজন লিখেছে যে যেমন সে তেমন ভাবে। আরেকজন লিখেছে ছি ছি, নিজের বাবা অথবা শ্বশুরের সম্বন্ধেও কি আপনি এরকমই ভাবেন? নিজের দৃষ্টিভঙ্গি ঠিক করুন, সব কিছু ঠিক হবে দেখবেন। এই যে কমেন্টগুলো করেছে একবার তোমরা জাস্ট ভেবে দেখো। কালকে বা আমি যে 3-4 দিন আগে ভিডিওটা দিয়েছি সেখানেও কিন্তু ভৌমিক আঙ্কেলকে অহেতুক টানা হয়েছে যেদিন ভৌমিক আঙ্কেল প্রথম এসেছিলেন। এর আগে আমি অন্তত দেখেছি, এই যে যখন সৌহার্দ্যর সাথে অর্পির একটা, সরি অর্পির বলছি, সৌহার্দ্যর সাথে যখন পম্পি দিবার একটা মনোমালিন্য হয়েছিল কিনা এটা আমরা কেউই জানি না, বাট কিছু controversy ক্রিয়েটার সেই সময় কিন্তু ভিডিও করেছিল যে কেন সমস্ত দায়িত্ব মেয়েকে নিতে হবে, কেন ছেলে নেবে না, মানে কেন সৌহার্দ্য নেবে না, এই নিয়ে অনেক কন্ট্রোভার্সিয়াল ভিডিও হয়েছিল। বাট সেক্ষেত্রে পম্পিত ভাই কিন্তু সুন্দর করে ভিডিও বলেছিল যে তোমরা প্লিজ এইভাবে কিন্তু দাদাকে নিয়ে বলো না, কারণ আমার বাবার কাছে কিন্তু বাঁ হাতটা কাটলেও যে আঘাতটা পাবে, ডান হাতটা কাটলেও কিন্তু সেই আঘাতটাই পাবে। তাই প্লিজ তোমরা দাদাভাইকে নিয়ে কেউ কিন্তু বলো না। যেহেতু পম্পিদি ভাইয়ের কমেন্ট সেকশানে এসে এই ধরনের নোংরা কমেন্টগুলো আসছিল, তো সেখানে পম্পিদি ভাই কিন্তু ক্লিয়ার করে দিয়েছিল যে এটা কিন্তু ঘটনা নয়, আমরা সবাই ভিতরে ঠিক আছি, তোমরা প্লিজ এগুলো নিয়ে বলো না। সেক্ষেত্রে যখন এই ঝগড়া অশান্তি শুরুয়াত হয়েছিল, পম্পিদি ভাইয়ের কমেন্ট সেকশানে তিন্নির হাজবেন্ডের করা একটা কমেন্ট, সেখানে বন্নির এটা বলা উচিত ছিল যে প্লিজ তোমরা আমাদেরকে নিয়ে এইভাবে বলো না, একদমই ঠিক বলেছো তোমরা যারা যে কেন রুদ্র এইভাবে সোশ্যাল মিডিয়ায় এসে কমেন্ট করলো, তো তার কমেন্ট করাটা ভুল হয়েছে, তার জন্য আমি অন্তত ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ আমাদের সেন ফ্যামিলির যে কোনো মানুষকে নিয়েই তোমরা নেগেটিভ কমেন্ট করো না কেন, সেটা আমাদের প্রত্যেকেরই গায়ে কিন্তু লাগে, কারণ কি এতে সেন বাড়ির একটা মান সম্মান জড়িয়ে থাকে। কিন্তু না, সেক্ষেত্রে বন্নি কিন্তু সেই দিনও চুপ ছিল যেদিন মেজমাকে নিয়ে নেগেটিভ কমেন্ট, সেই দিনও চুপ ছিল যেদিন রুদ্র নেগেটিভ কমেন্ট, সেই দিনও চুপ ছিল যেদিন শৈবাল আমাদের কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে। তাহলে এক্ষেত্রে বন্নি এই পম্পি দিভাই যখন বুঝতে পেরেছিল যে আমার কমেন্ট সেকশনে এসে আমার ভাইকে নিয়ে নোংরা, দাদাকে নিয়ে নোংরা কথা বলা হচ্ছে, তখন কিন্তু সে ক্লিয়ার করে দেয়। তাহলে এক্ষেত্রে যখন বন্নির কমেন্ট সেকশনে সেই সমস্ত কিছু হচ্ছিল, তখন কেন বন্নি জিনিসটাকে ক্লিয়ার করে বলে দিল না যে তোমরা এরকম কিছু বলো না? কারণ সেও চাইছিল যে পম্পি তথা অরিন্দমদার নামে চারিদিকে একটা নেগেটিভ মানে নেগেটিভ জিনিস কিন্তু তৈরি হোক, যাতে করে অরিন্দম দাদা তথা পম্পিকে নিয়ে মানুষ নোংরা থেকে নোংরা কথা বলতে পারে। আজকে যারা এই নেগেটিভ কমেন্টগুলো ভৌমিক আঙ্কেলকে নিয়ে করছে, তারা আদেও কখনো ভৌমিক আঙ্কেলের ভিডিও দেখেছে? তারা আদেও কখনো ভৌমিক আঙ্কেল সম্পর্কে তার ভিডিও থেকে কিছু জেনেছে? জানে না। এখন যেহেতু ভৌমিক আঙ্কেল পম্পিদির বাড়িতে আছে, সেহেতু ভৌমিক আঙ্কেলকে নিয়ে নেগেটিভ কথা বলতে হবে। তাই জাস্ট গায়ে হাত দিয়ে যখন তারা মেয়েগুলো যখন এসেছে তখন নমস্কার করেছে, জাস্ট আশীর্বাদ দিতে গেলে যেটুকুনি টাচ করতে হয়, এবং সেটাও একটা বাবা মেয়ের সম্পর্কের মধ্যে যতটুকুনি স্নেহ থাকে সেটা নিয়ে যখন একটা সুন্দর ব্লগিংয়ের মধ্যে একটা দুটো মিনিট দেখিয়েছে পম্পি দিভাই, সেটাকে নিয়েও মানুষের নেগেটিভ কমেন্ট। যেমন দেখো অনেকেই এরকম কমেন্ট করেছে যে বা মানে মিমলির সাথে আমাদের ভৌমিক আঙ্কেলকে শুতে দিও না, কারণ কি যেহেতু ভৌমিক আঙ্কেল মানে একটা একা একা থেকে অভ্যস্ত এবং সেখানে মিমলি যথেষ্ট বড় হয়েছে, তো মিমলিকে তার মানে ঠাম্মি মানে মেজমার সাথে শুতে দেওয়া হোক আর ভৌমিক আঙ্কেল একা শুক, তাহলে বেটার হবে। এটা কিন্তু ভালো, ভিউয়ার্স এটা ভালো একটা যুক্তি দিয়েছে। এটা আমার মনে হয় পম্পি দিভাইয়ের শোনাটা উচিত বা বোঝাটা উচিত যে কোন সেন্সে, খারাপ কিছু সেন্সে কিন্তু তারা বলেনি, বলেছে যেহেতু মিমলি বড় হচ্ছে, সে নিজেও হয়তো মানে দাদুর সাথে শুতে একটু অস্বস্তি বোধ করবে, সেখানে ঠাম্মির সাথে শুলে হয়তো আরও সেটাও রিল্যাক্সে কিন্তু ঘুমাতে পারবে। তো এই কমেন্টটা যেমন একটা নেগেটিভ কথা হলেও ভালো কমেন্ট, একটা বুঝদার কমেন্ট, একটা গ্রহণযোগ্য কমেন্ট। বা যারা এই কমেন্টটা করেছে যে গায়ে হাত দেওয়ার মতো একটা ব্যাড হ্যাবিট নাকি ভৌমিক আঙ্কেলের আছে, তারা কোন সেন্সে গিয়ে এই কমেন্টটা করেছে একবার তোমরা জাস্ট ভেবে দেখো। দেখো, আমি ভিডিও করছি আজকে, আর এই বিষয়টাকে নিয়ে কমেন্ট সেকশনের মধ্যে ঝড় উঠে গেছে, কিন্তু কাল পরশু তার আগের দিন। তাহলে সেক্ষেত্রে যদি মনে হতো এদের নিয়ে প্রতিনিয়ত একটা করে কন্টেন্ট বানাবো, তাহলে এই কমেন্টসগুলো নিয়ে কিন্তু আমি পরশু দিনেও ভিডিও করতে পারতাম, বাট করিনি, কারণ একটা দুটো বিষয়কে মেনে নেওয়া যায়। বাট দিনের পর দিন যখন কিছু মানুষ, বিশেষত এই অরিন্দমের ফেক আইডি, যে কিনা এই অনিন্দিতা নন্দী, এই মেয়েটির সাথে পম্পি দিভাই একটা মানে কি বলবো নোংরা সম্পর্ক, একটা মেয়ের সাথে একটা নোংরা সম্পর্ক জড়িয়ে দিচ্ছে, আবার বলছে কে জানেন না কেসটা কি, তো আপনি যদি জেনে থাকেন তাহলে কেসটা জানান, আপনি কেন পেছন থেকে খেলছেন? আপনি তো মানে কাপুরুষ নয়, আপনি তো সুপুরুষ, তাই তো? তো আপনি সামনে আসুন, ভয়ের পেছন থেকে খেললে তো হবে না। তো এই যে পুরো ঘটনাটা আজকে তোমাদের সামনে জানালাম। এছাড়াও আগের দিনের যে জামাই ষষ্ঠীর দিন যে দুজন এসেছিল, তো তাদেরকে নিয়ে অনেক নোংরা কমেন্ট করেছে যে বাড়ির মধ্যে এত গেস্ট আছে, ভৌমিক আঙ্কেল আছে, মেজমা আছে, তারপরেও এদের আসার কি প্রয়োজন ছিল? সেখানে কিন্তু পম্পি দিভাই বিষয়টাকে খুব সুন্দরভাবে পিন কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে যে আমরা কিন্তু আগের দিন ওদেরকে ফোন করে ডেকেছিলাম। দেখেছো, মানুষ যখন ভুল বিষয়টাকে বোঝে তখন কিন্তু পম্পি দিভাই ক্লিয়ার করে দেয়, কমেন্টসের মাধ্যমে পিন করে দিয়েছে যে ওদেরকে নিয়ে কিন্তু ওদেরকে আমরা কিন্তু ফোন করে ডেকেছিলাম, তো এখানে প্লিজ ওদেরকে এইভাবে নেগেটিভ কমেন্ট করো না। এটাকে বলে ভদ্রতা। নিজের মানুষের মান সম্মান যদি নিজে বজায় রাখতে না পারো তাহলে অন্য মানুষ তো তোমাকে নিয়ে কাদা ছোড়াছুড়ি করবি, যেটা কিনা বন্নি ধরে রাখতে পারিনি। যাকে যখন মানুষ তার কমেন্ট সেকশানে গিয়ে মেজমাকে নিয়ে নোংরা থেকে নোংরা কমেন্ট, তখন সে কেন মুখ খোলেনি? কেন রুদ্রর করা নেগেটিভ কমেন্টে বাংলাদেশে কে কার টাকায় গেছে না গেছে সেই সময় যদি সে সাপোর্ট না করতো তাহলে সে অন্তত মুখ খুলতো, বাট তার সেই সাপোর্ট আজকে তার এই দুরবস্থায় তাকে কিন্তু এনে পৌঁছেছে। তো অনেক কিছু বিষয় আশা করছি তোমাদের সামনে ক্লিয়ার করতে পারলাম যে পম্পিদি ভাইকে টার্গেট করতে গিয়ে ভৌমিক আঙ্কেলের মান সম্মান নিয়ে টানাটানি করছে, যে তার ক্যারেক্টার নিয়ে মানুষ বিশ্লেষণ করতে বসেছে, যে একটা মেয়ের বয়সী মেয়ের মাথায় যখন হাত রাখছে সেটা নাকি তার ব্যাড হ্যাবিট। মানে এরা কোন লেভেলে চলে গেছে। হয়তো একজন controversy ক্রিয়েটারের ভিডিও থেকে শুনতে তোমাদের খারাপ লাগছে, বাট তোমরা যদি কমেন্ট সেকশন চেক করো বুঝতে পারবে যে আজ আমি ভিডিওটা করছি, বাট দুদিন আগে কিন্তু এই ঘটনাগুলো ঘটে গেছে। আর এগুলো পম্পি দিভাই, ভৌমিক আঙ্কেল, অরিন্দম দা, মেজমা প্রত্যেকে কিন্তু কমেন্টগুলো দেখছে। সেখানে ভৌমিক আঙ্কেল এর পরবর্তীতে যখন তার পায়ে হাত দিয়ে কেউ নমস্কার করবে, যে কোনো মেয়ের বয়সী মেয়ে তার মাথায় আশীর্বাদের হাত রাখতে গিয়েও না 10 বার ভাববে যে আমাকে তো আবারও নেগেটিভ কমেন্টের সম্মুখীন হতে হবে। তখনও মানুষ প্রশ্ন করবে এতটাই অহংকার, মেয়েটা পায়ে হাত দিল অথচ উনি একবারও মাথায় আশীর্বাদের হাতটা পর্যন্ত দিলেন না। মানে এগোলেও ক্ষতি, পিছালেও ঘটি। তো সেক্ষেত্রে তোমরাই বলো তো, যারা এই টার্গেট নিয়ে প্রতিনিয়ত পম্পি দিভাইকে টার্গেট করছে, তোমরা দেখো সমস্ত কিছু কিন্তু পম্পি দিভাইয়ের তরফ থেকেই হচ্ছে। পম্পি দিভাইয়ের বাবা, পম্পি দিভাইয়ের মা, মেজো মা, অরিন্দম দাকে নিয়ে কোনো রকম কোনো কিছু বলার সাহস কিন্তু নেই। কারণ কি, নিজ আরেক একটু কিছু হোক না হোক, সেটা তো তাদের বাড়িরই ছেলে, দাদা হয় না। তো যত কিছু রাগ, যত কিছু তাপ কিন্তু এই পম্পি দিভাইয়ের উপর। কিন্তু কেন? একটা কথা বলে ভিডিওটা শেষ করতে চাই। অনেকেই হয়তো আমাকে এই কমেন্টটা করতে পারো, এই রকম নেগেটিভ কমেন্ট আগেও অনেক আসতো, তখন তো কেউ ভিডিও করতো না, এখন কন্টেন্টের জন্য ভিডিও করছো। তোমরা যদি মনে করো তো তাই, তখন আমার চোখে পড়েনি তাই ভিডিও করিনি, এখন যেহেতু চোখে পড়েছে তাই ভিডিও করছি। আর এটা আমার কন্ট্রোভার্সিয়াল আইডি, ঠিক আছে, কোনো ব্লক আইডি না, এটা আমার কন্ট্রোভার্সিয়াল আইডি। আর এটাই হচ্ছে আমার আইডির কাজ, মানুষের ভিডিও নিয়ে সমালোচনা করা। আশা করছি যারা বোঝো না তাদেরকে ভালো করে বুঝিয়ে দিতে পারলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর একজন অতীব ভদ্র বয়স্ক মানুষের মান সম্মান নিয়ে যে বা যারা এই ধরনের নোংরা কমেন্ট করছে, তাদের মন মানসিকতা কতটা মানে নিম্ন প্রকৃতির, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। টাটা।